ভূমিকম্পের পর মোটামুটি সারা বাংলাদেশ কেঁপে উঠেছে, বিশেষ করে ঢাকার পরিস্থিতি কিন্তু অনেকটা ভয়াবহ দেখা গেছে। তো সেই প্রেক্ষাপটে ঢাকার যে গুরুত্বপূর্ণ যে রাস্তাটি, যেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অর্থাৎ ঢাকার উড়ন্ত সড়ক, ভূমিকম্পের পর আসলে উড়ন্ত সড়কের কি পরিস্থিতি আমরা জানি যে এয়ারপোর্ট কাওলা থেকে মূলত হাতিরঝিল পর্যন্ত কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আজকে কিন্তু আমরা দেখেছি যে সকাল 10:30টার পরে কিন্তু এই ভূমিকম্পটি প্রায় 19 মিনিটের দীর্ঘ টাইম ধরে কিন্তু ভূমিকম্পটি কিন্তু বিস্তার করেন এবং সেই প্রেক্ষাপটে ঢাকা শহরের অনেক জায়গা, অনেক স্থাপনায় কিন্তু ঢলে পড়েছে এবং বেশ কয়েকটি জায়গায় কিন্তু মৃত্যুর সংবাদও পাওয়া গেছে। তো সেই প্রেক্ষাপটে আসলে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থাটি কি সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই। পুরো রাস্তাটুকু দেখাবো যে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা কোনো ঝামেলা হয়েছে কিনা। আশা করছি এই ভিডিওটির সঙ্গে থাকলে আপনাদের এই পুরো ধারণাটি হয়ে যাবে। আমি এই মুহূর্তে যে জায়গাটি অতিক্রম করেছি সেটি হচ্ছে যে একদমই বনানী সংযুক্ত যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেই জায়গাটি অতিক্রম করেছি। আর আমি যাত্রাটি শুরু করেছি একদমই কুড়িল বিশ্ব রোড থেকে। আমি যাব কারওয়ান বাজার, হাতির ঝিলের মাথা, বিএফডিসি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ঠিক সামনে যে রাস্তাটি সংযুক্ত রাস্তা রয়েছে, একদম মগবাজার থেকে মহাখালী সংযুক্ত রাস্তা। তো আমি সেই পরিস্থিতি এবং চারপাশে যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা উড়ন্ত সড়কটি চারপাশ থেকে বিভিন্ন স্থাপনা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমি আশা করছি যে সেই ধারণাটুকু দিতে পারবো যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশ ঘেঁষে যে হাইরেজ বিল্ডিংগুলো রয়েছে বা ভবনগুলো রয়েছে সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটিও আপনাদেরকে ধারণা দিতে পারবে। এখান থেকে মহাখালী বামে যেতে হবে 1.6 কিলোমিটার, ফার্মগেট 3.4 কিলোমিটার। তো আমরা এখনো অবধি এই যে কুড়িল বিশ্ব রোড থেকে যাত্রাটি শুরু করেছি, বনানীর একদম কাকলি বাম পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বনানী কাকলির সেই ভবনগুলো। তো আমরা এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাইনি বা সেটি দেখছি না। তো সামনে পর্যন্ত আসলে আরো কি পরিস্থিতি আছে সেটি আসলে দেখার জন্য আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে, কারণ এখান থেকে বাম পাশে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার যে জায়গাটি মহাখালী থেকে সংযুক্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটি আমি ক্রস করলাম, করে আমি আবার যারা মহাখালী যেতে চান, নামতে চান, এখান থেকে 800 মিটার দূরে কিন্তু বাম পাশে লেন ধরে আপনাকে মহাখালী নামতে হবে। তো আমি আস্তে আস্তে করে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং পুরো এই ভূমিকম্পর পরে আসলে পরিস্থিতি কি সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট বাংলাদেশের ঢাকা শহরের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট। তো এই উড়ন্ত সড়কের পরিস্থিতি কি, কারণ মাঝখানে আমরা দেখেছিলাম যে একটি দুর্ঘটনা কিন্তু ঘটেছে, যেটি Dhaka metro rail station অর্থাৎ কারওয়ান বাজার সংলগ্ন একটি পিলার থেকে কিন্তু একটি স্প্রিং পড়ে একজনের হতাহতের খবরও কিন্তু আছে। তো এখান থেকে হাতিরঝিলের দূরত্ব 2.8 কিলোমিটার। এখান থেকে মহাখালী নামার জন্য বামে নামার প্রয়োজন হতো। তো আমি যেহেতু একদমই হাতিরঝিলের মাথা পর্যন্ত চলে যাব, তো আস্তে আস্তে কিন্তু আমি সেদিকে যাচ্ছি। ফার্মগেট এখান থেকে 1.4 কিলোমিটার। যদি আপনি ফার্মগেটে যান তাহলে অবশ্যই আপনাকে গাড়ির ইন্ডিকেটর দিয়ে বাম পাশে লেন ধরে যেতে হবে। আর আরেকটি বিষয় নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে একদমই শুরুর দিক থেকে গতিবেগ ছিল 60 কিলোমিটার, সেটাকে কিন্তু আবারও পুনর্বিবেচনার মাধ্যমে 80 কিলোমিটার বেগে নির্ধারণ করা হয়েছে। তো আমি আপনাদেরকে সেই রাস্তার চিত্রটাই দেখাচ্ছি, গাড়িগুলো টুকটুক করে যাচ্ছে এবং এখান থেকে হাইরেজ বিল্ডিং, প্রায় বিল্ডিংগুলোই কিন্তু দেখা যাচ্ছে, কোনো ধরনের ঝামেলা বা সংখ্যা কিন্তু আমরা লক্ষ্য করছি না। তো যেটি হচ্ছে যে আসলে এই ভূমিকম্প এত দীর্ঘ টাইম 19 সেকেন্ডের মতন করে 5.7 সম্ভবত আজকে ভূমিকম্পের তার মাত্রা ছিল। এখান থেকে হাতিরঝিলের দূরত্ব 1.6 কিলোমিটার। তো আমি আপনাদেরকে যেটি বলবো যে একদমই মহাখালী ক্রস করলাম, করে এসে আল্লাহর রহমতে এই পর্যন্ত এখনো পর্যন্ত কোথাও কোনো ঝামেলা দেখিনি। এলিভেটেড এক্সপ্রেস আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে এবং গাড়ি চলাচলে কিন্তু স্বাভাবিক আছে। তো অনেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার আগে চিন্তা করতে পারেন যে আসলে এই ভূমিকম্পের পরে আসলে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থাটি কি। এখান থেকে বাম পাশে আপনারা লক্ষ্য করছেন গাড়িগুলো চলে যাচ্ছে, সেই গাড়িগুলো কিন্তু ফার্মগেটে চলে যাচ্ছে। তো আমরা যেহেতু একদমই হাতিরঝিল কারওয়ান বাজারের মাথায় যাব, সেক্ষেত্রে সোজা রাস্তা ব্যবহার করছি। এখান থেকে বাহির হতে হাতিরঝিল, যেটি সর্বশেষ নামার জায়গাটি, সেটি হচ্ছে হাতিরঝিল। এখান থেকে 800 মিটার দূরত্ব আমি যে জায়গাটাতে এখন যাচ্ছি। তো আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দেখানোর চেষ্টা করছি। তো আরেকটি বিষয় হচ্ছে যে এখানে খুব দ্রুততম সময়ের মধ্যেই কিন্তু কাজ চলছে, যেটি যাত্রাবাড়ি সায়দাবাদ পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইনটি রয়েছে, সেটির কাজও কিন্তু খুব ভালোই। আমার মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি সেটিও রান হয়ে যাবে, সেটি আমি লক্ষ্য করছি। তো এখন অবধি যেটি বলছি যে আল্লাহর রহমতে এলিভেটেড এক্সপ্রেসওয়ের ক্ষয়ক্ষতির কোনো বিষয় আমার চোখে পড়েনি। যারা আসলে নিয়মিত এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করেন তারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে খোলা পাবেন এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কিন্তু আপনি যাত্রা করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা আপাতত নেই ইনশাল্লাহ। তো আমি একদমই এখন যে উঁচু জায়গাটিতে আছি তার নিচেই হাতে বাম পাশে হচ্ছে বিএফডিসি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এবং ডান পাশে আপনারা লক্ষ্য করছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কারওয়ান বাজারের পরবর্তী যে রানওয়েটি রয়েছে সেটির কাজ কিন্তু চলছে। তো আমি একদম প্রায় এখানে নেমে এসেছি। এখান থেকে আপনারা সোজা লক্ষ্য করছেন যেটি, সেটিও স্বাভাবিক গতিতে গাড়ি চলছে।
যেটি সাত রাস্তা থেকে রমনা যে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারে গাড়ি কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু চলছে। এবং এখান থেকে সোজা হাতিরঝিলের রাস্তা, তারপরে এখান থেকে যদি সোজা না যেয়ে আপনারা বামে যান তাহলে আপনাকে যেতে হবে হলো মহাখালী সাত রাস্তা, তিব্বত নাবিস্কো হয়ে সেদিকে। আর যদি আপনারা মগবাজার যেতে চান, রমনা, পল্টন, এই সকল জায়গায় যেতে হলে আপনাকে হাতের ডান দিকে যেতে হবে। তো এই পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমি যে রানওয়ে পর্যন্ত আসলাম, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা আমার চোখে পড়েনি। তবে আসলে এই ধরনের ভূমিকম্প সত্যি সবাইকে কাঁপিয়ে দিয়ে গেছে এবং মানুষ অনেক হতভম্ব হয়ে গেছে। এইরকম দীর্ঘ টাইমের ভূমিকম্প কিন্তু ইতিপূর্বে কিন্তু আমরা লক্ষ্য করিনি। এটি হচ্ছে একদমই আমি ইউটার্ন করলাম হাতিরঝিলের মাথা থেকে এসে, এটি কারওয়ান বাজারের রাস্তা। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে একদম রেল লাইন যেটি হচ্ছে কারওয়ান বাজার রেল লাইন, বিএফডিসির সামনে দিয়ে যেটি রেল লাইনটি রয়েছে সেটি আমি ক্রস করব, পরে বিএফডিসির দিকে প্রবেশ করবো এবং আপনাদেরকে সেই চিত্রই আসলে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই ভূমিকম্পকে কেন্দ্র করে আসলে আপনার যে এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন সেখানকার পরিস্থিতি কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।